নতুন নতুন কন্টেন্ট তৈরি নিয়ে যারা অনেক বেশি টেনশন করেন, আজকের ভিডিওটা তাদের জন্য। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে আমি আমার দুপুরের লাঞ্চ হিসাবে বেছে নিয়েছি ভর্তা। যেহেতু বাসার সবাই ভর্তা পছন্দ করে, সেজন্য আজকে তৈরি করবে ভর্তা। তো ভর্তা তৈরির জন্য আমি জানিয়ে নিয়েছি তা হলো শিম, টমেটো, আলু, বেগুন, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ এবং রসুন। দুটো ডিম নিয়ে নিয়েছি। এদিকে একটি পাত্রের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলের মধ্যে আমার কেটে কুটে রাখা আলুগুলা দিয়ে দিব। আলুগুলো একটু ফ্রাই করে নেব যাতে বেশি শক্ত হয়ে না যায়। অনেক বেশি শক্ত হয়ে গেলে খেতে তেমন একটা ভালো লাগবে না। এর মধ্যে দিয়ে দিব আমি আমার কেটে রাখা সবজিগুলো। সবজিগুলো একটু হালকা ফ্রাই করে আমি এগুলোও তুলে নিয়ে নিব। তারপর পেঁয়াজগুলোকে একটু হালকা ফ্রাই করব। পেঁয়াজের মধ্যে দিয়ে দিব রসুন, যেহেতু আমার হাজব্যান্ড অনেক বেশি রসুন পছন্দ করে, ওনার জন্য দিয়ে দিলাম রসুন। এরপর বেগুনগুলোকে একই পদ্ধতিতে ভেজে নিব, হালকা হালকা ভাজবো, বেশি নরম করব না, বেশি শক্তও থাকবে না। যেহেতু আমি সবজিটা একটু আধ ভাঙ্গা রাখবো, অনেক বেশি ভর্তা করে ফেলবো না, একদম ম্যাশ করে ফেলবো না, এই জন্য আমি সবজিগুলোকে একটু কাঁচা কাঁচা রাখবো। সো যা বলতে চাচ্ছিলাম, আমাদের আপুরা অনেকে যারা কন্টেন্ট তৈরি করে তারা অনেক সময় দেখা যায় যে আগামীকাল কি কন্টেন্ট তৈরি করবো ওই বিষয় নিয়ে অনেক বেশি টেনশন করেন। আসলে এমন টেনশন করার কোনো প্রয়োজন নাই। আপনার বাসায় যা রান্না হবে, আপনি যা ভালো পারেন সেটা নিয়ে কন্টেন্ট তৈরি করেন। এমন না যে কন্টেন্ট তৈরি করার জন্য এক্সট্রা কোনো কিছু নিয়ে আসতে হবে বা টাকা খরচ করতে হবে, এমন কিছু না। আমি যখন থেকে কন্টেন্ট তৈরি শুরু করেছি, আমি 2022 সাল থেকে কন্টেন্ট তৈরি করা শুরু করেছি, তবে আমি রেগুলার ছিলাম না। বাট এখন যখন ফ্রি থাকি তখন আমি ট্রাই করি আমি যে খাবারগুলো বাসায় তৈরি করি এগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এদিকে দিয়ে দিয়েছি বেগুনের সাথে আমি বাকি যে সবজিগুলো ভাজা করে রেখেছিলাম ওই সবজিগুলো দিয়ে দিয়েছি। যেহেতু আমি একসাথেই ফ্রাই করে নিব ভর্তাটা, ভর্তার মধ্যে কাঁচা কোনো কিছুই রাখবো না, সবগুলোকে ফ্রাই করব। যেহেতু আমি হাফ সিদ্ধ করে রাখবো, অনেক বেশি সিদ্ধ করে ফেলবো না, সেজন্য আমি এর মধ্যে দিয়ে দিয়েছি দুটো ডিম। এগুলো অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, আমার কাছে ভালো লাগে তাই আমি দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে ভেজে নিব যাতে নিচের দিকে লেগে না যায়। যখন নিচের দিকে লেগে গেলে পোড়া পোড়া হয়ে গেলে আসলে খাবারের স্বাদটাই নষ্ট হয়ে যায়। তো আমার বাচ্চারা তো বলতেছিল যে মা এটাকে ভর্তা করার কোনো দরকার নাই, এভাবেই আমরা খাই, এভাবেই অনেক বেশি মজা হবে। আপনারা কখনো এভাবে ভর্তা খেয়েছেন? অবশ্যই ট্রাই করবেন যদি ভালো লেগে থাকে। অনেক বেশি মজা হয় আর বাচ্চারা সবাই খুব পছন্দ করে। এই ভর্তাটা যদি তৈরি করেন তাহলে আমার ধারণা বা আমি মনে করি আর কোনো খাবারের দরকার নেই, আর কোনো রেসিপির দরকার নেই। এটা দিয়ে এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যাবে। সো আবারও ভালোভাবে মেখে নিব।
আপনারা ট্রাই করবেন যখন ভিডিও তৈরি করবেন অবশ্যই ফ্রন্ট থেকে তৈরি করবেন এবং সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করবেন। এমন না যে এক্সট্রা কোনো কিছু করার দরকার আছে। আপনার যদি মনে হয় যে আপনার মাথায় কন্টেন্ট তৈরি নিয়ে চিন্তা আসতেছে না, তখন আপনি অন্যদের ভিডিও বেশি বেশি দেখবেন এবং দেখতে দেখতে দেখবেন যে আইডিয়া হয়ে যাবে। আবার অনেক আপুরা অনেক বেশি টেনশন করে কেন ভিউ হচ্ছে না, কেন ভিউ হচ্ছে না, কেন 100-200-র উপরে ভিউ হচ্ছে না। এটা টেনশনের কোনো কিছু নেই। আপনি নিয়মিত যদি ভিডিও আপলোড করেন আস্তে আস্তে আপনার ভিউর পরিমাণটা বেড়ে যাবে। যখন দেখবেন যে আপনি এই প্ল্যাটফর্মের মধ্যে অ্যাক্টিভ আছেন না, ফেসবুক নিজেই আপনার ভিডিওগুলো ফর ইউতে নিয়ে যাবে। সেজন্য কখনো এই বিষয় নিয়ে টেনশন করে ভিডিও করা ছেড়ে দিবেন না। আমি আসলে এই ভিডিওগুলো করি এমন না যে এই ভিডিওগুলো আমি একদম আজকে এটা করব ওইটা করব ওই হিসেব করে করি না। আমি যখন যা ভালো লাগে, যখন যেটা আমি খাই বাসার মধ্যে, ওই জিনিসটা ওই খাবারটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে সবগুলো ফ্রাই করে আমি নামিয়ে নিয়েছি। চুলো থেকে একটু ঠান্ডা করতে দিব, যেহেতু আমি এগুলো একটু মাখবো, গরম গরম মাখতে পারবো না, সেজন্য একটু ঠান্ডা করে নেব। তো এরপরে একটি স্টিলের গ্লাস দিয়ে আমি এই সবগুলো সবজিকে সুন্দরভাবে মেখে নিব। ভালো করে ম্যাশ করে নিব যাতে কাঁচামরিচগুলো বিশেষ করে একটু ম্যাশ করব, যেহেতু অনেক বেশি ঝাল, ঝাল মুখের মধ্যে পড়লে কারো ভালো লাগে না, এই জন্য আমি একটু ম্যাশ করে নিব। তবে আমি ভর্তাটা একদম বেশি ম্যাশ করব না, একটু একটু আস্ত আস্ত রাখবো। সো তাহলে ভালো থাকবেন সবাই। আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে এবং আমার কথাগুলো যদি মনে হয় যে আপু ঠিক বলেছে, তাহলে অবশ্যই ফলো করতে ট্রাই করবেন। ভালো থাকবেন সবাই এবং আমি আমার জন্য এবং আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।